বলি রাধে, স্বপ্নযোগে যে মহাপুরুষকে দর্শন করেছ, একটিবার চিন্তা করে বলো তো তুমি, সে কি আমার চাইতে দেখতে অনেক সুন্দর? বলছে বধূ, তোমার চাইতে সুন্দর সে নয়, কিন্তু তুমি জানো সে যেন তোমারই মতো দেখতে। তবে তফাৎটা কোথায় জানো বধূ? তোমার অঙ্গে রাজবেশ আর তার অঙ্গে জীর্ণ মলিন বস্ত্র। তোমার হাতে মোহন মুরলী আর তার হস্তে দণ্ড কুমণ্ডল। তোমার মাথায় চাকর চিকর কেশ আর তার মাথা খানা মুন্ডন করা বধূ। বলি বধূ, তুমি একমাত্র বলতে পারো যে কেন এই মহাপুরুষকে আমি স্বপ্ন যুগে পেলেম বধূ? তোমাকে ভালোবেসে তবে কি আমি কলঙ্কিনী হলেম বধূ? তবে কি আমি দ্বিচারিণী হলে? বলছে রাধে, তুমি শান্ত হও রাধে, তুমি আমার কথা শোনো। তুমি স্বপ্নযোগে যে মহাপুরুষকে দর্শন করেছ, যাকে দর্শন করে তোমার আমিত্ব চলে গেছে, যাকে দর্শন করিবা মাত্র তোমার নারীত্ব তুমি বিসর্জন দিয়েছ, সে আর কেউ নয় রাধে, সে হলাম আমি। বধূ তুমি কেন বধূ, কেন তোমার এমন বেশ? কোথায় গেল তোমার চাকর চুকুর কেশ? কোথায় গেল তোমার মোহন মুরলী? কোথায় গেল তোমার রাজবেশ? বধূ, কিসের এত দুঃখ তোমার? কোন দুঃখে তুমি এই বেশ ধারণ করেছো বধূ? গোবিন্দ বলছে, ও রাধে, এই মধুময় মধুর শ্রীরাম বৃন্দাবনে আমি সকল সুখ ঐশ্বর্য ভোগ বিলাসিতা আস্বাদন করেছি, শুধুমাত্র তিনটি বাসনা আমার পূর্ণ হয়নি। এই তিনটি বাসনা কি জানো রাধে? শ্রী রাধাই পলই মহিমা কৃতিষ্যমানই বা সাধ্যচেত ভূত মধুরী মাতৃ বাসবাবধিও।
রাধে, তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার যে মহিমা, আমাকে যে তুমি ভালোবাসো, আমাকে ভালোবেসে তুমি ধোয়ার ছলে বসে বসে কাঁদো, কি পাও তুমি রাধে, কি সুখ পাও তুমি রাধে? আমি ভগবান হই এখন পর্যন্ত বুঝতে পারলাম না। আমাকে ভালোবেসে তুমি দিনের পর দিন ওই বাদিনীর ঘরে বসে বসে কাঁদো, আমাকে ভালোবেসে কি সুখ কি শান্তি তুমি পাও, আমি ভগবান হয়ে আজও বুঝতে পারলাম না রাধে। মহাজন এক পাশ থেকে বলছে, গোবিন্দ তুমি কেমন করে বুঝবে যে ভক্ত তোমাকে ভালোবেসে কি সুখ কি আনন্দ পায়? তুমি তো বুঝবে না গোবিন্দ, তুমি তো স্বয়ং স্বতন্ত্র ব্রহ্ম সনাতন, তুমি তো ভগবান, তুমি বুঝবে না ভক্ত তোমাকে ভালোবেসে কি সুখ কি আনন্দ পায়। যদি কোনোদিন তুমি ভক্ত হতে পারো, যদি কোনোদিন ভক্ত জ্ঞান শূন্য হয়ে তুমি ভক্ত হতে পারো, আর যদি ভক্ত হই কোনোদিন কৃষ্ণ কৃষ্ণ বলে ওই পথের দোলায় গড়াগড়ি দিতে পারো, যদি কৃষ্ণ কৃষ্ণ বলে তুমি পথের ধুলায় পড়ে গড়াগড়ি দিতে পারো, সেদিনই বুঝবে ভক্ত তোমায় ভালোবেসে কি সুখ কি আনন্দ পায় গোবিন্দ।
ভক্ত
ভগবান হয়ে থাকলে তুমি বুঝবে না, তোমাকে ভক্ত হতে হবে, যদি ভক্ত হতে পারো। তাই গোবিন্দ বলছে, রাধে, চরণখানা বক্ষ মাঝে জড়াই ধরে আছাড় খেয়ে বলেছে, রাধে প্রেমময়ী রাধে গো, প্রেমময়ী রাধে, আমি নদিয়ার পথের ধোলা, ধোলাই গড়াগড়ি যাব।
রাধে গো
হরি বল হরি বল হরি বল নিতাই গৌর।
ওতের ধুলাই আমি গড়াগড়ি
রাধে গো আমি নদিয়ার পথে ধুলাই গড়াগড়ি যাব।
বদনে জয় রাধে শ্রী প্রেমময়ী রাধে বলে। নদিয়ার পথে,
নদিয়ার পথের ধোলা গড়াগড়ি যাব।
হরি জয় রাধে শ্রী হরে রাধে বলে।
বেশ ভাই,
নদিয়ার পথে পথে গড়াগড়ি
ওরে জয় রাধে বলে, ওরে রাধে বলে, আমি নদিয়ার পথের ধুলা গড়াগড়ি যাব।
বদনে হাকরি
জয় রাধে শ্রী
হরে রাধে বলে
নদিয়ার পথে।
নদীর পথে পথে ধোলায় গড়াগড়ি।
গোবিন্দর কথাখানা শুনে রাধারানী বদনখানা ঘুরে দাঁড়িয়েছে। বলছে, রাধে, অমনি ভাবে বদনখানা ঘুরে দাঁড়িয়ে এলে কেন? বলি, ও রাধে, তুমি যদি আমাকে অনুমতি না দাও তবে যে আমি কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে যেতে পারবো না রাধে। তোমার আজ্ঞা ভিন্ন যে আমি নবদ্বীপের মাটিতে যেতে পারবো না রাধে। রাধারানী বলছে, বধূ, তুমি নদিয়ার মাটিতে যাবে বেশ, আমি তোমায় বাধা দেব না বধূ। তোমার মনে যখন বাসনা জেগেছে আমি তোমায় বাধা দেব না। তবে বধূ, যে অঙ্গ মাঝে আমার ফুল চন্দন দিতে হাতখানা থরহরে কাঁপে, সেই অঙ্গখানা ওই নদিয়ার পথের ধুলায় পড়ে গড়ে যাবে। এটা আমি সইব কেমন করে? আমি যে সইতে পারবো না বধূ। বধূ, তুমি যাবে বেশ, তুমি আমাকে সঙ্গে করে নেবে তো? বলছো বধূ, ওই নদিয়ার মাটিতে আমায় সঙ্গে করে নেবে তো তুমি? তুমি আমায় কোথায় নেবে জানো? আমায় উপরে রাখিও, তুমি ভিতরে থাকিও, বধূ নদিয়ায় যাইবে তুমি।
তুমি উপরে থাকিও, তুমি ভিতরে থাকিও, নদী I Gour হইয়।
আমায় করে রাখিও, তুমি ভিতরে থাকিও, ওই নদিয়ায় যাইবে তুমি,
তুমি ওপরে রাখিও, ভিতরে রাখিও,
নদিয়ায় যাইবে তুমি।
নদিয়ায় যাইয়া
আর আমার নাম লইয়া ধোলাতে লোটালে অঙ্গেতে ধরিব আমি।
ওরে আমার নামে ধোলাতে লোটাইয়া অঙ্গে হব আমি।
আর আমার নাম লইয়া ওই ধোলাতে লোটালে অঙ্গেতে ধরব আমি।
আমার নাম লইয়া ধোলাতে লোটাইয়া
অঙ্গেতে ধরব আমি,
অঙ্গিতে ধরিব রে।
তোমার অঙ্গে ধোলা ধোলা লাগিবে না গো।
তোমার অঙ্গে ধোলা লাগিবে না গো।
আমারে বক্ষ মাঝে, আমার বক্ষ মাঝে তোমায় ধরে রাখিব। বাল্য তোমার ওই অঙ্গে দোলা ধোলা লাগিবে না গো।
হো তোমার বক্ষ মাঝে তোমার বক্ষ মাঝে
রাধে রাধে।
ধরে রাখিয়া তোমার অঙ্গে ধোলা ওরে লাগিবে না গো।
তাই তো উপরে রাধা আর ভেতরে কৃষ্ণ ভাব নেই। আমার গৌর সুন্দর এসেছে নবদ্বীপের মাটিতে। আর এই নবদ্বীপের মাটিতে ধবলি শ্যামলি বলে ডাকছে আমার গৌর সুন্দর কেমন করে। বললেন সিংহাবেন করিয়া জয় জয় ধ্বনি।
ওরে সিংহাবেনু মুরলি করিয়া জয়ের ধ্বনি
সিংহবেনু ওরে কনিয়া জয়
আরে হই হই গো রিয়া গোরা দেখো ফিরায় পাচনি।
হই হই বলি আগরা ফিরায় পাছনি।
হই হই বলিয়া
সে যে পাঁচনি আজ ফেরাইছে।
সে যে পাছনি ফিরাইছে।
সে যেন বাসনি।